ভিন রাজ্যে বাংলা বললেই হেনস্থার অভিযোগে ইতিমধ্যেই তোলপার রাজ্য রাজনীতি একুশের মঞ্চ থেকে এবার সেই ইস্যুতে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায় অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর শুধু তাই নয় আজ দুপুর দুটো নাগাদ ধর্মতলায় একুশের শহীদ মঞ্চ থেকে অনুপ্রবেশ ও দেশ জুড়ে বাংলা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে ফুঁসে উঠলেন তৃণমূল সুপ্রিমো এবার আমি আপনাদের কাছে বলবো বিজেপির তো চলছে নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে বিচারের বাণী নির্দেশে কাঁদছে গদি মিডিয়া গদি দর্শন আজকে বাংলার মানুষের কথা বলে না মানুষের কথা বলে না দুর্যোগের কথা বলে না দুর্ভোগের কথা বলে না অত্যাচারের কথা বলে না চক্রান্তের কথা বলে না ষড়যন্ত্রের কথা বলে না উন্নয়নের কথা বলে না আগেরবার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল আর এবার ইলেকশনের আগে এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা আমাদের রাজ্যে পাঠায়নি বিজেপি রাজ্যগুলোকে পাঠিয়েছে যে একশো এক মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে এটা হচ্ছে তার নোটিফিকেশান গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দোসরা মে পঁচিশ তারিখে পাঠিয়েছিল যার জন্য আজকে এক হাজারের ওপর লোক তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে কাউকে উত্তরপ্রদেশে কাউকে ছত্তিশগড়ে কাউকে মধ্যপ্রদেশে এমনকি উড়িষ্যা পর্যন্ত আমি বলি বিজেপির নেতৃবৃন্দকে মনে রাখবেন এটা তো আমি দেখালাম দু হাজার দুইয়ের তাছাড়াও আর চিঠি আমাদের কাছে এসছে সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে প্রসিডিওর ফর ডিপোর্টেশন অফ ইলিগাল বাংলাদেশি ন্যাশনালস, রোহিঙ্গা এটা তো পাঠিয়েছে প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে ভোটার লিস্ট থেকে বাদ দেবে বাংলার পরিচয় থেকে বাদ দেবে বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না কে মাছ খাবে কে মাংস খাবে কে ডিম খাবে কায় কার মাথা খাবে সব ওরা ঠিক করে দিচ্ছেন এত সহজ নয় বাংলা এসব মানবে না সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে মনে রাখবেন আমার কাছে পুরো লিস্ট আছে আমি এখনও জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন এই দেখুন লিখছে অল স্টেট গভর্নমেন্ট ইউটি অ্যাডমিনিস্ট্রেশন সেল সেট আপ অ্যাডিকুয়েট হোল্ডিং সেন্টার ইন ইচ ডিস্ট্রিক্ট আন্ডার দ্য পুলিশ অফ স্টেট ইউটি টু ডিটেন ইলিগ্রেট ইলিগাল ইমিগ্রেন্টস ফ্রম বাংলাদেশ মায়ানমার এবার আমি জিজ্ঞেস করি বিজেপির একজন নেতা বলছেন কী বলছেন এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছেন আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত স্টাডি করে বলবেন তো ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দ হতে পারে তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায় আর তারা তো মায়নামারের মায়ানমারের লোক সবাই রোহিঙ্গা বাংলায় কথা বললে বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন চুমকে চুনকে কে হিন্দু কে মুসলমান রাজবংশী ভাই উত্তম এসো তোমার কাছে উত্তম এসো কুচবিহার থেকে থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় অধ্যত্ত তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে বলুন একটা রাজবংশী ভাই তার কি। কি অধিকার আছে কি অধিকার আছে বিজেপি জবাব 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 দাও দাও ভাই উপর অত্যাচার হচ্ছে কি তার জিজ্ঞেস করছি আমি কি জবাব দেবে বলে গেলেন এখানে দুটো ছাত্রের ওপর অত্যাচার হয়েছে বন্ধু দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি আর একটা কেস তো সিবিআই হাতে আছে আমরা সঙ্গে সঙ্গে নিয়ে কিছু ঘটলে আমরা নিজেরা কখনো এগুলোকে প্রোটেকশন দিইনি কিন্তু বিজেপি নেতা বলতে পারেন বসুন বিজেপি নেতারা বলতে পারেন যারা বলে গেলেন বলতে পারেন উড়িষ্যায় ছাত্রী সম্মান রক্ষা করতে গিয়ে যখন দৌড়াচ্ছিল তাকে জ্বলন্ত রাস্তায় পুড়িয়ে দিয়েছেন পুড়িয়ে মেরেছেন দেবেন উত্তর চাই উত্তর দিতে হবে উত্তর দিতে হবে উত্তর দিতে হবে